আসসালামু আলাইকুম। রিসেন্ট একটা সবচেয়ে বড় ইস্যু হচ্ছে যে JUST কেন এত পপুলারিটি পাচ্ছে বা JUST হঠাৎ করে এত হাইপে উঠলো কেন? আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য ছোট্ট একটা ভিডিও। একটু নয়েজ আছে, আমি একটু বাইরে, আসলে আমি স্টুডিওতে নাই এখন, তো এই কারণে একটু নয়েজ আসতেছে। JUST হঠাৎ করে কেন এত হাইপে উঠছে, এটার জন্য আমি জাস্ট দুইটা লাইন বলবো। JUST অনেক কোয়ালিটিফুল একটা ভার্সিটি এবং JUST সামনে 10 বছর পরে লিডিং পজিশনে থাকবে, এটা আমি সবার আগে বলে আসতেছি এবং এখনও বলতেছি। কিন্তু এতদিন তাহলে JUST কেন হাইপে উঠেনি, এখন কেন JUST হাইপে উঠছে, মনে প্রশ্ন উঠতে পারে না? JUST হাইপে উঠার একমাত্র রিজন হলো গুচ্ছের মধ্যে সবচেয়ে যদি কোনো একটা ইউনিভার্সিটি সেরা ইউনিভার্সিটি থাকে, সেটা হলো JUST। এবং জাস্টের শিক্ষার্থীরা না এইখানে অনেক বড় অবদান রাখতেছে। বিশেষ করে ওরা যে কাজটা করতেছে, ওরা সবাই ওদের প্রত্যেক ভার্সিটির প্রত্যেকটা ফেসিলিটিসকে তুলে ধরতেছে অনলাইনে, যার কারণে সেটা শিক্ষার্থীরাও শেয়ার করতেছে, শিক্ষার্থীরাও জানতেছে, যার কারণে জাস্টের জিনিসগুলো মানুষ এখন সামনে আসতেছে। যেটা একটা টাইমে না কৃষিগুচ্ছ যখন হয়েছিল, সেই জিনিসগুলো যখন আমরা মেসন থেকে বা আমাদের সাথে যারা যারা ছিল তারা যখন তুলে ধরছিল, তখন কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পপুলারিটি কৃষি গুচ্ছের মধ্যে যখন একসাথে শুরু হয়েছে, তখন সময়ের সাথে সাথে এটা বেড়ে গেছিল। ঠিক তেমনি গুচ্ছের আন্ডারে যেহেতু JUST সবচেয়ে ভালো ইউনিভার্সিটি এখানের মধ্যে, যার জন্য জাস্টের হাইপ এখন এতটাই বেশি। এবং এই হাইপ এবং এইটা 10 বছর পরে, এই হাইপ যদি 2-3 বছর থাকে, তারপরে 10 বছর পরে দেখবো যে JUST বাংলাদেশের টপ, 10 বছর লাগবে না, 4 থেকে 5 বছর সময় দাও, JUST বাংলাদেশের টপ কোয়ালিটি একটা ইউনিভার্সিটি হতে যাচ্ছে। Mind it.